আসসালামু আলাইকুম দর্শক, আমি এত দূরে, তো এখন আমি আপনাদেরকে উচ্চ মূল্যের দশটি ফসলের নাম বলবো যেগুলো চাষ করলে আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। ঠিকই শুনতেছেন, তো এই ফসলগুলো চাষ করলে আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো এরকম আমি দশটা ফসলের নাম বলবো, শেষমেশ একটা বোনাস ফসলের নামও আপনাদেরকে বলে দেবো। আমি এখন যেখানে দাঁড়ায় আছি আমার আশেপাশে বেশ কিছু ফসলের ক্ষেত দেখতেছেন। এরপর বাম পাশে আছে সরিষা, এখানে আছে কপি, তার পাশে আছে হচ্ছে একটা শশার ক্ষেত, আশেপাশে আরো অনেকগুলা ক্ষেত টেত আছে। ওই যে ওখানে মিষ্টি কুমড়ার মাছা দেখা যাইতেছে। তো এখানে হচ্ছে একজন চাষি, উনি ধান মারাই টারাই করতেছে। তো এখন আমি হচ্ছে আপনাদেরকে আহ এই উচ্চ মূল্যের যে ফসল আছে এরকম দশটা ফসলের নাম বলে দিব যেগুলো চাষ করলে আপনারা খুবই লাভবান হবেন। এবং এগুলো হচ্ছে আপনার সময় বুঝে চাষ করতে হবে। অনেকে আছে যে দেখেন শশা এখন আপনার হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি, আবার অনেকে হচ্ছে আপনার শশা চাষ করে দুই টাকা পাঁচ টাকা কেজি বিক্রি করে। এই জন্য হচ্ছে আপনার সঠিক সময় চাষ করতে হবে, সঠিক জাত নির্বাচন করতে হবে এবং হচ্ছে যে সমস্ত চাষে লাভ বেশি ওগুলো চাষ করতে হবে। তো আপনারা কোন কোন ফসল চাষ করে লাভবান হইতে পারেন এমন দশটা ফসলের নাম আমি বলে দিই। এখন যে আপনার শশার সিজন চলতেছে, শীতকালীন শশার সামনে এবং রমজান আসবে, এই রমজান উপলক্ষে সবাই মানে শশা চাষ করার জন্য একবারে হুমড়ি খেয়ে পড়তেছে যে শুধু শশাই লাভ, শশাই দাম, আর কোনো কিছুতে লাভ করা যায় না। তো এই রমজানে কিন্তু আরো অনেক সবজি চলে, আপনারা কিন্তু সেগুলো চাষ করতে পারেন, সেগুলো চাষ করেও লাভবান হইতে পারবেন। তো এরকম আমি কিছু সবজির নাম আপনাদেরকে বলে দেবো, সাথে সারা বছর চাষ করে লাভবান হওয়া যায় এমন কিছু সবজির নামও বলবো। তো এই সিরিয়াল আমি প্রথম রাখছি হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গা। এবং আমি আরেকটা কথা বলি যে এখানে যে দশটা সবজির নাম আমি লিখছি এগুলা কিভাবে চাষ করতে হয়, চাষ পদ্ধতি বিস্তারিত, কখন আহ দাম বেশি থাকে, কি কি সার দিতে হবে, কি কি স্প্রে করতে হবে, এগুলা নিয়েও পর্যায়ক্রমে আমি দশ থেকে বারোটা ভিডিও দিব, ওগুলো আপনারা অবশ্যই দেখবেন। তো উচ্চ মূল্যের ফসলের মধ্যে প্রথম আছে চিচিঙ্গা। চিচিঙ্গার বাজার বাংলাদেশে সবসময় মোটামুটি আপনার এক হাজার থেকে বারোশো টাকার এর উপরেই থাকে, এক হাজার টাকার নিচে খুব কম সময় আসে। আর এটা সর্বোচ্চ বাজার থাকে হচ্ছে মার্চ, এপ্রিল, মে এই মাসগুলাতে, এবং এই মাসগুলাতে কিন্তু আপনার রোজা থাকে। এবার কিন্তু রোজা হবে মার্চ মাসে। তো আপনারা এই রমজান টার্গেট করে চিচিঙ্গা করতে পারেন এবং চিচিঙ্গা কিন্তু দীর্ঘদিন ফলন দেয়, এটা একটা লাভজনক ফসল। তারপর আছে হচ্ছে দুন্দুল। দুন্দুল চাষ করতে পারেন। দুন্দুলের ক্ষেত্রে একই কথা, আহ জানুয়ারির শেষের দিকে আপনারা চারা লাগাই দিতে পারেন বা বীজ লাগাই দিতে পারেন, এটাও কিন্তু আপনারা রমজানে বিক্রি করতে পারবেন। এবং দুন্দুল আপনার দেখা যায় যে আহ দুই প্রায় দুই মাসের দুই আড়াই মাস ফলন দেয়, এটা চাষ করে আপনারা লাভবান হতে পারেন। বাজারে প্রচুর দাম থাকে, যখন নতুন নতুন দুন্দুল আসে বাজারে তখন একশো বিশ টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়, একশো বিশ টাকা দেড়শো টাকা কেজি। আপনার পাইকারি তখন দেখা যায় যে দুই হাজার টাকার মনের উপরে থাকে। তারপর আছে ঝিঙ্গা, ঝিঙ্গা, দুন্দুল, চিচিঙ্গা এই সবগুলোর দাম থাকে, এগুলো আপনারা চাষ করতে পারেন, সামনে রমজানকে টার্গেট করতে পারেন। এখন বলবো একটা ইউনিক ফসল যেটা সচরাচর চাষ করে না, যেটা ভারত থেকে আসে অনেক পরিমাণে, একটা বড় অ্যামাউন্টে আসে ভারত থেকে। তো এই ফসলটা হচ্ছে আপনার বিটরুট। বিটরুট আপনারা জানেন যে লাল রঙের একটা মূলার মতো সবজি টাইপের, এটা দিয়ে আমাদের দেশের মানুষ জুস খায়। জুসের দোকানে দেখবেন যে বিটরুটের জুস পাওয়া যায়, বিটরুট পাউডার পাওয়া যায়। এটা খুবই পুষ্টিকর, যাদের রক্ত শূন্যতা আছে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, আরো নানা ধরনের সমস্যা আছে, এই বিটরুট খাইলে কিন্তু আপনার এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়। তো এই জন্য এই বিটরুটের বাজার মূল্য কিন্তু বাজারে অনেক বেশি। আমি সাধারণত দেখি যে আপনার এগুলা পঞ্চাশ থেকে একশো টাকা কেজি এরকম দাম থাকে বিটরুটের প্রতি কেজি। আর বিটরুটের কিন্তু যদি আপনি কাঁচা বিক্রি করতে না পারেন, এটা শুকায় পাউডার করে বিক্রি করতে পারবেন। এটা একটা উচ্চ মূল্যের ফসল, এটা আপনারা চাষ করতে পারেন, প্রচুর ফলন হয়। তারপরে যে ফসল বলবো, ফসলের নাম বলবো, এটা হচ্ছে একটা আনকমন ফসল, এটা হচ্ছে কেশর আলু। কেশর আলু অনেকে চিনবেন, অনেকে চিনবেন না, এটাকে অনেকে শাক আলু বলে। তো কেশর আলু আবার সব এলাকায় চাষ করা যাবে না। এটা যে সমস্ত এলাকায় বেলে মাটি আছে বা বেলে দোআঁশ আছে, নদী বা বিলের এলাকা, বিল তীরবর্তী এলাকা, এই সমস্ত এলাকায় চাষ করতে পারবেন। এগুলা এই কেশর আলু লাগাইতে হয় সেপ্টেম্বর অক্টোবর মাসে। এটা হচ্ছে তিন মাসের একটা ফসল এবং শতাংশ প্রতি এটা প্রায় চার মণ পর্যন্ত হয় এবং এটার দাম সাধারণত পাইকারি দেখা যায় যে এক হাজার থেকে বারোশো টাকা মণ থাকে। আহ এই জন্য এটা হচ্ছে অনেক বেশি লাভজনক। রেডি? তো আপনারা এই কেশর আলু চাষ করতে পারেন, এটা ভালো বাজার, ভালো চাহিদা আছে। তারপরে যে সবজিটা একেবারে বাম্পার টাইপের একটা সবজি, মানে যেটা চাষ করে সবসময়ই লাভবান হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে বরবটি চাষ। আপনারা যারা বরবটি চাষ করে তো করেই, যারা করে না তাদের জন্য আমি বলি যে বরবটি এমন একটা সবজি, এটা কোনো সময়ই আমি গত কয়েক বছরে যতটুকু খোঁজ নিছি দেখি নাই যে পাইকারি দরে আপনার হচ্ছে, আমার মনে হয় না বারোশো টাকার নিচে নামছে, মানে তিরিশ টাকা কেজি পাইকারি, সাধারণত তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি পাইকারি থাকে। এবং এইবার যে সবজির দামে তো বাইরে গেছিল এই বন্যা টন্যা হাবিজাবির কারণে দুই হাজার চব্বিশ সালে, এইবার কিন্তু বরবটির দাম আপনার একশো টাকার মানে উপরে নিচে এরকম চলছে, মানে পাইকারি রেট, বুঝতে পারছেন? বরবটি চাষ, বরবটি কিন্তু প্রচুর হয় এবং এই বরবটিটা সাধারণত বর্ষাকালে লাগাইতে হয় এবং আপনারা এটা এই শীতের শেষেও লাগাইতে পারেন। তো বরবটি চাষ করতে পারেন, এটা খুবই ভালো একটা ফসল। তারপর যেটা হচ্ছে করলা, করলা চাষ করেও কিন্তু আপনারা অনেক ভালো প্রফিট করতে পারেন। করলার কয়েক রকমের হয়, দুই রকমের সাধারণত, একটা হচ্ছে লম্বা করলা আর একটা হচ্ছে ছোট ছোট উচ্চা করলা। এই দুই রকমের করলা চাষ করতে পারেন, এটা চাষ করে আপনারা লাভবান হতে পারেন। আর একটা লাভবান হওয়ার মানে একেবারে গেম চেঞ্জার বলতে পারেন, এরকম একটা ফসল হচ্ছে পেঁপে চাষ। পেঁপে চাষে আপনার হচ্ছে গাছ প্রতি সাধারণত খরচ হয় প্রতি গাছে দেখা যায় যে আপনার আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা এরকম খরচ হয় প্রতি গাছে। তো এই প্রতি গাছে আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা খরচ হইলে আপনার এক গাছে যদি আপনি এক মণ পেঁপে পান, এগুলা পেঁপের বাজার, পাকা পেঁপের বাজার সাধারণত আপনার আটশো থেকে বারোশো টাকা করে থাকে। এক গাছে এক মণ পেঁপে পাইলে আপনি ওখানে যদি আটশো টাকা বিক্রি করেন, আপনার গাছ প্রতি যদি তিনশো টাকা খরচ হয়, প্রতি গাছে আপনার পাঁচশো টাকা করে লাভ থাকবে। তো ফলন যদি ভালো হয় সেক্ষেত্রে তো পেঁপে চাষ হিউজ পরিমাণে প্রফিট করা যায়, যদি আপনার প্রাকৃতিক দুর্যোগ না হয়, গাছ ঝড়ে ভেঙে না ফেলে, আরো যদি আহ রোগবালাই না ধরে, যদি আপনি ভালো জাত সিলেকশন করেন তাহলে এইটা চাষ করে আপনি লাভবান হতে পারেন। এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আমি দিব। তারপর হচ্ছে আর একটা লাভজনক চাষ হচ্ছে আগাম সিম চাষ। আগাম সিম কিন্তু আমরা গত কয়েক বছর দেখছি যে সিম যখন নতুন বাজার আসে তখন কিন্তু আড়াইশো টাকা কেজি থাকে খুচরা, এবং এটার পাইকারিও কিন্তু একটা ভালো বাজার থাকে। এজন্য হচ্ছে আপনারা এই আগাম সিমটা লাভজনক সবজি হিসাবে চাষ করতে পারেন। তারপরে আছে আপনার হচ্ছে মানে সবার পছন্দের যেটা, মানে সবচেয়ে প্রফিটেবল, আমার মতে সবচেয়ে প্রফিটেবল, কম সময়ে অধিক মুনাফা করা যায়, রিটার্ন পাওয়া যায়, সেটা হচ্ছে আমার এই পিছনের ক্ষেত শশা। শশা চাষ, শশা চাষ, শশা চাষ। আমি আমার দেখা যত সবজি আছে শর্ট টাইমে ভালো রিটার্ন দেয়, তার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে শশা। শশার সাথে বিশ্বাস করেন এতক্ষণ যতগুলা সবজি আমি বললাম, শশার সাথে কোনো সবজি পারবে না। আপনি এটা মানে এক হাজার পার্সেন্ট নিশ্চিত থাকেন। শশার যদি আপনি ভালো বাজার পেয়ে যান, আপনার কপাল যদি মানে ভালো থাকে, তাহলে একেবারে রাতারাতি ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, মানে কয়েক মাসে লাখপতি হয়ে যাবেন। শশা হচ্ছে এরকম টাইপের লাভবান হওয়ার একটা ফসল। তো দশটা ফসলের নাম আমি এখন বলে ফেলছি। লাস্ট একটা বোনাস ফসলের নাম বলবো, যাদের ফার্ম আছে বা গ্রামে বাড়ি। বোনাস ফসলটা হচ্ছে আদা, বস্তায় আদা চাষ। আপনাকে আমি একটা জিনিস দেখাই, দেখেন এই যে একটা জমি, এদিক দিয়ে একটা ড্রেন আছে। ড্রেন কিন্তু জমির এক পাশে থাকলে হয়, আর বাকি তিন পাশে কিন্তু ড্রেন দিতে হয় না। তাহলে আপনি এই যে এই পাশে যে একটা আপনার ইয়া আছে, আইল আছে, এই আইলের উপরে কিন্তু আপনি যদি এখান দিয়ে সিমেন্টের বস্তায় সিমেন্টের বস্তায় যদি আদা চাষ করে এদিক দিয়ে লাইন করে লাগাই দেন, এই আইলের উপরে লাইন করে যদি লাগাই দেন, মানে বস্তা বসায় দেন আদা লাগাইয়া, এখানে মোটামুটি আপনার একশোটা বস্তা রাখতে পারবেন। তো এরকম যদি হচ্ছে আপনি আপনার খামারের বা ক্ষেতের এই আইলগুলো আছে, শুধু আদা বস্তায় আদা দিয়ে যদি আইলের উপরে বসায় বসায় রাখেন, তাহলে কিন্তু আপনি দেখা যাবে আপনার ছোট মোটো একটা খামারে প্রায় এক হাজারের মতো, এই এক দুই হাজারের মতো আপনি হচ্ছে এই বস্তায় আদা চাষ করতে পারবেন। তো সেটা কিন্তু আপনার বছর শেষে অনেক ভালো একটা প্রফিট দিবে। আমরা সাধারণত দেখি যে যারা বস্তায় আদা চাষ করে তারা প্রতি বস্তা থেকে এক থেকে দুই কেজি পর্যন্ত হচ্ছে আদা পায়, এবং আদাগুলোর কিন্তু প্রচুর দাম থাকে আমাদের দেশে। তো এটা নিয়েও বিস্তারিত ভিডিও দিব। আর সামনে হচ্ছে আমি আরেকটা খেতে যাব খামারে, আহ ছোট ভাই আছে সুজন, ও হচ্ছে সামনে আপনার এপ্রিল মে মাসে বস্তায় আদা চাষ করবে। ওর যে খামার আছে সেটার আইলগুলোর উপরে বস্তা বসায় রাখবে। তো সেখান থেকে আমি বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ আপনাদেরকে আমি এই বললাম এই দশটা উচ্চ মূল্যের ফসলের কথা। এগুলো চাষ করে কিন্তু আপনারা আপনাদের আহ বেকারত্ব বা দূর করতে পারেন এবং কি হচ্ছে এই সফলতা, অর্থনৈতিক সফলতা লাভ করতে পারেন। তো এটাই ছিল আপনাদের জন্য যে দশটা উচ্চ মূল্যের সবজির নাম, যে যেগুলো চাষ করে আপনারা হচ্ছে আপনাদের ভাগ্য পরিবর্তন করতে পারেন। তো এখন এতক্ষণ কথা বললাম বাসাইল উপজেলার হাবলা ইউনিয়ন থেকে। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার একটা উপজেলা এবং উপজেলা হচ্ছে বাসাইল, এবং সেই উপজেলার একটা ইউনিয়ন হচ্ছে হাবলা। পাশেই হচ্ছে আপনার আহ নদী, বংশী বংশাই নদী। এখন আমরা হচ্ছে চলে যাব, নদী পার হয়ে একবার আসছিলাম। সাথে আছে আমার দুইটা ছোট ভাই, কাছের ছোট ভাই রিফাত আর হচ্ছে মৃদুল। এটা জীবনের একটা স্মরণীয় দিন। এদের এদের নিয়ে আসলে আর কখনো ব্লগ ফ্লগ ভিডিও টিডিও করা হয় নাই, আবার কবে করা হবে জানি না। তো আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার ছোট ভাইদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।